বেহাল আইসিডিএস সেন্টারে রান্নাঘরের অবস্থা, দ্রুত সারানোর দাবি এলাকার মানুষ ও অঙ্গনওয়াড়ি কর্মীর।
এইভাবে যে ছাত্ররা বসেছে এবং রান্না হচ্ছে ফাঁকা জায়গায়, মাথার উপর এডভাস্টার ভাঙা, মানে কি বলছেন?
বলছি, আমি তো বিডিও অফিস থেকে আমার আইসিডিএসের সুপারভাইজার থেকে ছবি করে এ করে সব পাঠিয়েছি, ওরা কিছু করে দিচ্ছে না। শুধু বলছে তিরপল দিলেও তিরপলও তুলেছি। তার পরবর্তীকালে আবার একটা নতুন করে অ্যাসবেস্টাস ভেঙে দিয়েছে। বৃষ্টি এখানে ঘর কোঠার ভিতরে জমা হয়ে যাচ্ছে জল, জল জমা করে জল ফেলে দিয়ে আমরা মুছে বাচ্চার দিকে নিয়ে বসে খাবার রান্না করছি, পড়াচ্ছি, দিচ্ছি,
ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর এক নম্বর ব্লকের নন্দনপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার ধর্মা গ্রামে।
সবই করছি।
খাবারেতে যে কোনো কিছু পড়ে যেতে পারে।
হ্যাঁ, পড়ে যেতে পারে, কি করব? আমাদের ওখানে তিরপল দিয়েছিলেন বিডিও অফিস থেকে, তিরপল তুলেছি, সে তিরপলকেও ঝড়ে রাখছে না, সে তো তুলে দিচ্ছে।
এটা কোন জায়গা?
এটা ধর্মা, ধর্মাডিপাড়া।
দীর্ঘদিন ধরে রান্নাঘর ভগ্ন অবস্থায় রয়ে আছে। কোনো আচ্ছাদন ছাড়াই প্রতিদিন প্রায় পঞ্চাশ জন ছাত্রছাত্রী রান্না করা হয়। কোনো স্বাস্থ্যবিধিকে উপেক্ষা করেই প্রশাসনের দরবারে জানিয়েও কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি।
কি করার আছে, বারবার জানানো হচ্ছে প্রশাসনকে, তারপরেও এরকম ব্যবস্থা নিচ্ছে না। এরকম ভাঙা অবস্থায় আসতে হয় বৃষ্টির সময়। এখানে বাচ্চাদেরকে বসানো যায় না, বাড়ি নিয়ে চলে যেতে হয়। রান্না কখনো হয়, কখনো হয় না, বা বৃষ্টির জন্য সব জল জমে যায়।
কোন জায়গা এটা?
সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়েছেন যাতে দ্রুত প্রশাসনের পক্ষ থেকে রান্নাঘরের আচ্ছাদনের ব্যবস্থা গ্রহণ করা হয়, তার দৃষ্টি আকর্ষণ করছি। ব্যুরো রিপোর্ট, Zillar Barta।